আপনি যদি বাংলাদেশের সকল স্থাপনা একসাথে এক জায়গায় দেখতে চান তবে অবশ্যই চলে যেতে হবে চট্টগ্রামের কালুরঘাটে অবস্থিত মিনি বাংলাদেশ বা শহীদ জিয়া স্মৃতি কমপ্লেক্সে। কি নেই এখানে? সংসদ ভবন থেকে শুরু করে কান্তজির মন্দির, আহসান মঞ্জিল, সুপ্রিম কোর্ট, ষাট গম্বুজ মসজিদ ইত্যাদি। মিনি বাংলাদেশে বিভিন্ন স্থাপনার পাশাপাশি রয়েছে চট্টগ্রামের সাংস্কৃতিক নান্দনিক উপস্থাপনা। কিভাবে যাবেন? ঢাকা থেকে মিনি বাংলাদেশে যেতে হলে আগে আপনাকে চট্টগ্রাম যেতে হবে। কমলাপুর টার্মিনাল থেকে বিআরটিসি করে আর সায়েদাবাদ বাস স্টেশন থেকে Saudia, Green Line, Silk Line, Sohag, Baghdad Express, Unique প্রভৃতি বাসে করে আপনি চট্টগ্রাম যেতে পারেন। Green Line, Sohag, Saudia, T R, Hanif ইত্যাদি পরিবহনের এসি বাস চট্টগ্রাম যায়। ট্রেনে বা রেলপথে চট্টগ্রাম। ট্রেনে ঢাকা চট্টগ্রাম রুটে মহানগর প্রভাতী ঢাকা ছাড়ে সকাল সাতটা চল্লিশ মিনিটে, চট্টলা এক্সপ্রেস সকাল নটা বিশ মিনিটে, মহানগর গোধূলি ঢাকা ছাড়ে বিকেল তিনটায়, সুবর্ণ এক্সপ্রেস ঢাকা ছাড়ে বিকেল চারটা বিশ মিনিটে, তূর্ণা ঢাকা ছাড়ে রাত এগারোটায়। বিমানে বা আকাশপথে চট্টগ্রাম। ঢাকা থেকে বাংলাদেশ বিমান, জিএমজি এয়ারলাইন্স ও ইউনাইটেড এয়ার, রিজেন্ট এয়ারে সরাসরি চিটাগাং যাওয়া যায়। চট্টগ্রাম শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজি অটোরিকশা ড্রাইভারকে কালুরঘাট মিনি বাংলাদেশ পার্ক নিয়ে যেতে বললেই হবে। ভাড়া স্থানভেদে একশো পঞ্চাশ থেকে দুশো নেবে। আপনি যদি সিটি বাসে করে যেতে চান তবে শহরের যে কোনো প্রান্ত থেকে কালুরঘাটের বাসে উঠলেই পার্কের সামনে এনে নামিয়ে দিবে। পার্কের প্রবেশ ফি একশো পঞ্চাশ টাকা। যে কোনো সরকারি ছুটি ছাড়া সব দিন খোলা থাকে পার্ক। কোথায় থাকবেন? চট্টগ্রামে নানান মানের হোটেল আছে। Hotel Paramount, hotel Asia S R, hotel Safina, hotel Nabain, hotel ল্যান্ডমার্কে থাকতে পারবেন। Hasnatuzzahan Himu, Alfa T V twenty four dot com.